হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে 6ই সেপ্টেম্বরের যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে 15টা Current Affairs আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর প্রতিদিন আমরা তোমাদেরকে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দিচ্ছি সেগুলো কিন্তু প্রত্যেকে প্রিপারেশন করতে থাকো এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পাশাপাশি আমরা নিউজও কভার করছি, সেই নিউজগুলো দেখবে। নিউজ থেকে আমরা Current Affairs এবং জিকেও কিন্তু আলোচনা করে থাকি। তো চলো আজকের এই ভিডিওটা আমরা দেখে নেবে। যাদের যাদের পিডিএফ দরকার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমরা তার লিঙ্ক পেয়ে যাবে পিডিএফের, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপটা তোমরা জয়েন করে নাও। General Affairs বলে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, লিঙ্ক আমরা কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, এই পিডিএফটাকে ডাইরেক্ট পেয়ে যাবে, অথবা আমাদের ফেসবুক পেজেও কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো চলো প্রথম প্রশ্ন কী দেওয়া রয়েছে দেখো। ফার্স্ট কোয়েশ্চেন আমাদের যেটা দেওয়া রয়েছে আন্তর্জাতিক চ্যারিটি দিবস কবে পালন করা হয়? অ্যান্সার কী হয়ে যাবে? 3ই ডিসেম্বর, 5ই ডিসেম্বর, 4ই ডিসেম্বর না কোনোটিই নয়? অ্যান্সার হয়ে যাবে কোনোটিই নয়। কারণ কি? কারণ আন্তর্জাতিক চ্যারিটি দিবসটা আমাদের পালন করা হয় 5ই সেপ্টেম্বর। কত সেপ্টেম্বরে? মনে রাখবে সেপ্টেম্বর, 5 সেপ্টেম্বর, 5 সেপ্টেম্বর হলো আমাদের এই আন্তর্জাতিক চ্যারিটি দিবস কিন্তু পালন করা হয়। কিন্তু এখানে অপশানে দেখো ডিসেম্বর দেওয়া আছে, হবে না, তাহলে অ্যান্সার ডি যেটা রয়েছে সেটা অ্যান্সার হয়ে যাবে। আর 5ই সেপ্টেম্বর আর একটা কী করা হয় আমাদের ইন্ডিয়াতে কিন্তু 5ই সেপ্টেম্বরে শিক্ষক দিবস পালন করা হয়, এটা মনে রাখবে। পরের প্রশ্ন কী দেওয়া রয়েছে? সম্প্রতি কাকে ITTF ফাউন্ডেশনের রাজদূত নিযুক্ত করা হয়েছে? অ্যান্সার কী হয়ে যাবে? শরৎ কমল। ITTF মানে কি? ইন্টারন্যাশনাল টেবিল টেনিস ফেডারেশন যেটা রয়েছে, তার যে ফাউন্ডেশন রয়েছে তার রাজদূত কাকে নিযুক্ত করা হয়েছে? শরৎ কমলকে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন চলে যায়। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে, সম্প্রতি সর্বাধিক কর প্রদানকারী ভারতীয় সেলিব্রিটিদের মধ্যে তালিকায় শীর্ষে কে রয়েছে? অর্থাৎ সবথেকে বেশি ইনকাম ট্যাক্স কে দিয়েছে? শাহরুখ খান দিয়েছে। শাহরুখ খান কত দিয়েছে? 92 ক্রোড়। 92 ক্রোড়, এটা মনে রাখবে, শাহরুখ খান কিন্তু দিয়েছে। এরপর কে, তার থেকে কম কে, মানে শাহরুখ খান হলো সবথেকে হাইয়েস্ট ট্যাক্স পে করেছে। তারপরে কে রয়েছে? তারপরে রয়েছে বিজয় থালাপতি, যে তোমরা দেখে থাকবে মাস্টার বা অন্যান্য সিনেমা তোমরা দেখে থাকবে তাকে, ঠিক আছে, বিজয় থালাপতি সাউথের হিরো। তারপরে 3 নম্বরে রয়েছে আমাদের সালমান খান। বিজয় সেতুপতি কত দিয়ে, বিজয় থালাপতি, সরি সেতুপতি নয়, বিজয় থালাপতি যে রয়েছে, ঠিক আছে, সে দিয়েছে কত? 80 কোটি। আর তারপরে রয়েছে সালমান খান, সালমান খান দিয়েছে 75 কোটি টাকা। তারপরে অমিতাভ বচ্চন রয়েছে 71 কোটি টাকা। এত টাকা কিন্তু ইনকাম ট্যাক্স তারা দিয়েছে। তো চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন রয়েছে যে সম্প্রতি কে লরিয়াল প্যারিসের বিশ্বব্যাপী রাজদূত হয়েছেন? তাহলে অ্যাম্বাসেডর কে হয়েছেন, রাজদূত কে হয়েছেন? আলিয়া ভাট। আলিয়া ভাট হলো বিশ্বব্যাপী হলো রাজদূত হয়েছেন লরিয়াল প্যারিসের আলিয়া ভাট, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেওয়া রয়েছে, সম্প্রতি কোন দেশ জাতিসংঘের হাই সিস ট্রিটিতে স্বাক্ষর করেছে? কোন দেশ স্বাক্ষর করেছে হাই সিস ট্রিটিতে জাতিসংঘের? সেটা হয়ে যাবে মালদ্বীপ। কোন দেশ? মালদ্বীপ এটা শাসন করে, মানে এই সাইন করেছে, ঠিক আছে। মালদ্বীপের রাজধানী কি রয়েছে? মালে। রাজধানী কি? মালদ্বীপের মালে। আর এখানকার কারেন্সি বা মুদ্রা কি? মালদ্বীপিয়ান, মানে মালদ্বীপীয় যে রুপিয়া, এটা মনে রাখবে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে নেপা লিমিটেডে সম্প্রতি নেপা লিমিটেড যেটা রয়েছে তার সিএমডি কাকে নিযুক্ত করা হয়েছে? কাকে? অরবিন্দ ভদ্রা, ঠিক আছে। বঢেরা, যেটাকে ভদ্রা আমরা বাংলায় ভদ্রা বলতে থাকি বা বঢেরা বলতে পারো, বঢেরা, হ্যাঁ বঢেরা, এইটা হলো নাম। তাহলে কে হলো এই করেছে? অরবিন্দ বঢেরা হলো সিএমডি হিসাবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে, নেপা লিমিটেডে। ওইটা কি একটা পিএসইউ মনে রাখবে, হ্যাঁ। সম্প্রতি তাহির জামান কোন দেশের হকি দলের প্রধান কোচ নিযুক্ত হয়েছে? পাকিস্তানের। তাহলে পাকিস্তানের হকি দলের প্রধান কোচ কে নিযুক্ত হয়েছে? তাহির জামান। তা পাকিস্তান যেহেতু হলো, পাকিস্তানের সম্বন্ধে জেনে নিই। পাকিস্তানের যে ক্যাপিটাল বা রাজধানী রয়েছে সেটা কি ইসলামাবাদ। এখানকার কারেন্সি বা মুদ্রা হলো কি পাকিস্তানি রুপি। আর এখানকার যে বর্তমান প্রাইম মিনিস্টার রয়েছে কে রয়েছে? শেহবাজ শরীফ, ঠিক আছে। তো প্রত্যেকেই জানো শেহবাজ শরীফ হলো এখানকার বর্তমানে প্রাইম মিনিস্টার। পরের প্রশ্ন কী দেওয়া রয়েছে? সম্প্রতি মিশেল বার্নিয়ার কোন দেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন? ফ্রান্সের। কোথাকার? ফ্রান্সের। তাহলে ফ্রান্সের যদি যেহেতু প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছে, কে রয়েছে? মিশেল বার্নিয়ার, ঠিক আছে। তা ফ্রান্সের রাজধানী কি জানি? আমরা জানি ফ্রান্সের রাজধানী হলো আমাদের প্যারিস, এটা আমরা জানি, তাই তো? প্যারিস হলো এখানকার রাজধানী। আর কি কি রয়েছে? আর রয়েছে ফ্রান্সের আমরা কারেন্সি কি জানি? কারেন্সি জানি আমরা ইউরো। ইউরো ইউরো হলো এখানকার কারেন্সি বা মুদ্রা। আর আর কি রয়েছে এখানকার যে প্রধানমন্ত্রী সেটা দেখে নিলাম, নতুন কে হয়েছে? মিশেল বার্নিয়ার, ঠিক আছে। আর ফ্রান্সের রাজধানী প্যারিস, কারেন্সি হলো ইউরো, আর প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ার, আর এখানকার প্রেসিডেন্ট কি? ম্যাক্রন, ঠিক আছে, ম্যানুয়েল ম্যাক্রন যেটা রয়েছে তিনি হলো এখানকার হলো প্রেসিডেন্ট, ঠিক আছে। সম্প্রতি কি বলা হয়েছে, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী 18টি ফুটবল স্টেডিয়াম নির্মাণের ঘোষণা করেছে? সেটা কি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সে 18টা ডিভিশনে, উত্তরপ্রদেশের 18টা ডিভিশনে 18টি ফুটবল স্টেডিয়াম নির্মাণের ঘোষণা করেছেন। তো যেহেতু এখানে উত্তরপ্রদেশ চলে এলো, উত্তরপ্রদেশের রাজধানী কি আমরা জানি লখনৌ। এখানকার সিএম কে রয়েছে? চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রী রয়েছে কি যোগী আদিত্যনাথ। আর এখানকার গভর্নর কি? গভর্নর হলো আনন্দীবেন প্যাটেল, এটা মনে রাখবে, ঠিক আছে।
পরের প্রশ্ন কী দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে সম্প্রতি দুই দেশের গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের শীর্ষ সম্মেলন 2024-এ কোথায় আয়োজিত হয়েছে? এটা কোথায় হয়ে যাবে? এটা হায়দ্রাবাদে। দুদিনের গ্লোবাল আর্টিফিশিয়াল যেটাকে বলছে GAI, ঠিক আছে, গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা রয়েছে সেটা শীর্ষ সম্মেলন 2024-এ হায়দ্রাবাদে আয়োজন করা হয়েছে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন বলা হয়েছে সম্প্রতি ভারতীয় নৌবাহিনী কোন দেশের সাথে ভারুণ অনুশীলন করেছে? এটা কোন দেশের সঙ্গে ভারুণ অনুশীলন করেছে? এটা হয়ে যাবে আমাদের কোনটা হয়ে যাবে? এটা যেটা রয়েছে আমাদের অপশান কি, সেটা হয়ে যাবে কি আমাদের সিঙ্গাপুর। সিঙ্গাপুর যেটা রয়েছে এই সিঙ্গাপুর কিন্তু সিঙ্গাপুর যে সরি কি বলা হয়েছে ভারুণ অনুশীলন কোথায় আয়োজন করা হয়েছে? এটা হলো ফ্রান্স। ফ্রান্সে হলো ভারুণ আমাদের যে এইটা রয়েছে সেটা ভারুণ অনুশীলন আয়োজন করা হয়েছে। তা ফ্রান্সের আমরা কি দেখলাম, ফ্রান্সের রাজধানী কি এর আগে আলোচনা করলাম প্যারিস। আর এখানকার যে কারেন্সি রয়েছে সেটা হলো ইউরো। আর এখানকার প্রাইম মিনিস্টার আমরা দেখে নিলাম। আর বিশেষ করে প্রেসিডেন্টটা আমাদের কিন্তু খুবই, ম্যাক্রন হলো এখানকার প্রেসিডেন্ট, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? সম্প্রতি কোথায় অবৈধ কলোনিগুলো নিষিদ্ধ করার জন্য আইন পাশ করা হয়েছে? কোন রাজ্যে আমাদের? সেটা হয়ে যাবে পাঞ্জাব। পাঞ্জাবে হলো অবৈধ যে কলোনি রয়েছে সেগুলো নিষিদ্ধ করার আইন করা হয়েছে। তা পাঞ্জাবের রাজধানী কি রয়েছে? চণ্ডীগড়। আর এখানকার CM কে রয়েছে? ভগবন্ত মান। কে রয়েছে? ভগবন্ত মান, এটাও কিন্তু মনে রাখবে। এরপর কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে সম্প্রতি ভারত কোন দেশের সাথে 4টি মৌ সাইন করেছে? কোন দেশের সাথে? সিঙ্গাপুর। সিঙ্গাপুরের সাথে কি করেছে? 4টে মৌ কিন্তু করেছে, সাইন করেছে, ঠিক আছে। সিঙ্গাপুরের রাজধানী কি? সিঙ্গাপুর সিটি, মনে রাখবে। পরের প্রশ্ন কি, সম্প্রতি কে জল সংরক্ষণ অংশীদারি উদ্যোগ শুরু করেছেন? কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি হলো বর্তমানে সম্প্রতি জল সংরক্ষণ জন অংশীদারি উদ্যোগ শুরু করেছেন, ঠিক আছে। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? সম্প্রতি কোন দেশ T20 international cricket ইতিহাসে পাওয়ার প্লেতে সর্বাধিক রান করেছে? কোন দেশ? এটা হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার রাজধানী কি? রাজধানী হলো ক্যানবেরা, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। আর তাহলে আমাদের কি হয়ে গেল দেখো, আজকের যে 15টা প্রশ্ন ছিল সেই 15টা প্রশ্নই কিন্তু আমরা আলোচনা করলাম। হ্যাঁ, পুরো 15টা প্রশ্নই কিন্তু এক্সামে আসার মতো খুবই প্রশ্ন আর ভালো প্রশ্ন। আর এর পিডিএফও তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম গ্রুপটা কিন্তু অবশ্যই জয়েন করো না। তো দেখো 10 মিনিটের ভিডিওর মধ্যে এই ভিডিওতে কিন্তু তোমরা অনেক Current Affairs প্রতিদিন কিন্তু প্রিপারেশন করতে পারবে, এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো thank you friends, চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু প্রত্যেকে করে দাও, হ্যাঁ।